স্বস্তির দিন কি শেষ হল শিক্ষকদের? কঠোর পদক্ষেপ সরকারের। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। এখন থেকে স্কুল চলাকালীন সময়ে শিক্ষকরা অন্য কোনো কাজে যুক্ত হতে পারবে না। সময় মতো নিতে হবে ক্লাস। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ক্লাস নেওয়ার সময় অনেক শিক্ষকের অফিসিয়াল কোনো কাজ পড়ে যায়, যার ফলে সেই ক্লাসটি মিস হয়ে যায়, ছাত্রছাত্রীদের সমস্যায় পড়তে হয়। এই সমস্যা সমাধানের জন্য একটি পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। ভোট ও গরমে ছুটি মিলিয়ে অনেক দিন বন্ধ ছিল রাজ্যের সমস্ত স্কুল, যার ফলে পড়াশুনো বড় ধরনের ঘাটতি দেখা দিয়েছে। সিলেবাস বাকি রয়েছে অনেক। এই অবস্থায় শিক্ষকরা ক্লাস মিস করে অন্য কোনো কাজে যাতে ব্যস্ত না হয়ে যান তার জন্য স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কড়া পদক্ষেপের ব্যবস্থা করা হচ্ছে। জানা যাচ্ছে, সম্প্রতি কমিশনার অফ স্কুল এডুকেশন জারি করেছে স্কুল শিক্ষকদের উদ্দেশ্যে একটি জরুরি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, বিশেষ বা দরকারি কোনো কাজ ছাড়া স্কুল চলাকালীন সময়ে শিক্ষকদের অন্য কোনো কাজে যুক্ত হওয়া যাবে না। তবে সঠিক অনুমতি নিয়ে বা দরকারি কাজে যুক্ত হতে পারবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, সরকারি কোনো নির্দেশ বা নির্বাচন সংক্রান্ত কোনো কাজ ছাড়া শিক্ষকদের অন্য কোনো কারণে স্কুল ছুটি নিতে হলে এক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষক বা স্কুলের কার্যকরী সমিতির থেকে অনুমতি নিতে হবে। এই নিয়ম সকল শিক্ষকদের মানতে হবে। প্রভাব পড়তে পারে স্যালারিতে। এছাড়াও স্কুল চলাকালীন সময়ে অন্য কোনো কাজ হয় কিনা সেই সংক্রান্ত তথ্য প্রতি মাসে সেই শিক্ষক বা শিক্ষক কর্মীকে স্যালারি রিকুইজিশন স্লিপের সঙ্গে প্রতিটি স্কুলের প্রধান শিক্ষকদের কাছে জমা দিতে হবে। এই বিষয়ে Advanced Society for Headmasters and Headmistresses এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, স্কুল চলাকালীন সময়ে শিক্ষকরা ক্লাস বাদে অন্য কোনো কাজে যুক্ত কিনা তা সবসময় প্রধান শিক্ষকদের পক্ষে দেখা সম্ভব হয়ে উঠছে না। এই দায়িত্ব স্কুল জেলা পরিদর্শকদেরই নিতে হবে। প্রধান শিক্ষকরা নজরদারি করলে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে।